আজকে আমি এমন একটা ভিডিও রিভিউ করতে চলেছি যে ভিডিওটি দেখার পরে আপনি অবাক হতে বাধ্য হবেন, কারণ এই ভিডিওতে রয়েছে এমন কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট যা আপনি Bus Simulator Bangladesh গেমসটিতে গেম প্লে করার মাধ্যমে কখনো সম্মুখীন হননি। এমনকি এই ভিডিওতে রয়েছে এমন কিছু বিষয় যেগুলো আপনি দেখলে নিজেও অবাক হয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি Nahid Kamal from N two K gaming tech. আশা করছি সকলে ভালোই আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ট্রিপটি ছিল মূলত Bus Simulator Bangladesh অফিসিয়াল গ্রুপের সাড়ে চারটা ট্রিপ, যে ট্রিপটি আমি পরিচালনা করে থাকি। এই ট্রিপের গন্তব্য ছিল সিলেট টু ঢাকা, যেখানে আমাদের হোটেল ব্রেক করার কথা ছিল হোটেল পানসিতে এবং ফুয়েল নেওয়ার কথা ছিল সেকেন্ড টোলের সামনের ফুয়েল স্টেশন থেকে। তো ট্রিপ শুরু হওয়ার পরে আমরা যে কাজটা করে থাকি, যেটা প্রত্যেকটা ট্রিপে আমরা করি, তা হলো লাইন করে থাকি। এই ট্রিপেও ব্যতিক্রম ছিল না, এই ট্রিপেও আমার কথা মতো লাইন করা হয়। তারপর আমি দিক নির্দেশনা দেই যে কিভাবে আমরা এই ট্রিপটি শেষ করব এবং কিভাবে এই ট্রিপটি সুন্দর করব। যেহেতু আমাদের প্রথমত উদ্দেশ্য ছিল আমরা প্রথমে হোটেল পানসিতে যাব, তারপরে ওখানে ফটোশ্যুট করব, তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এর জন্য আমরা সিলেট টার্মিনালে বেশিক্ষণ দেরি না করে আমরা স্টার্ট করে দেই। আর হ্যাঁ, এই ট্রিপে আমার সাথে ছিল মাহবুব ভাই, মোজাম্মল ভাই এবং গোলাম সিদ্দিক ভাই। যেহেতু আমি লাইন করেছিলাম সবার আগেই, এই জন্য আমি সবার প্রথমেই ছিলাম। এরপর খুব সাবধানতার সাথে আমি মোড়টি ঘুরি। এরপর আমি পিছনে ফিরে দেখি যে আমার মেম্বারের কোনো সমস্যায় পড়লো কিনা, তারা আসতে পারতেছে নাকি ওইখানে মোড়টায় খাম্বা খেলো না। তারপরে দেখলাম যে না, তারা আসতেছে, সুন্দরভাবে আসতে পারতেছে। এরপরে আমিও আবার সামনের দিকে এগিয়ে যাই। যেহেতু আমি এখানে গাড়িটা অনেক স্লো করেছিলাম, দেখতেছিলাম যে আমার মেম্বাররা সঠিকভাবে আসতে পারতেছে কিনা, কারণ একজন ট্রিপ মাস্টার হিসেবে তাদের সঠিকভাবে গাইড করা আমার দায়িত্ব ছিল। এর জন্য মাহবুব ভাই এখানে আমাকে ওটি দিয়ে একটু সামনের দিকে চলে যায়। তাছাড়াও আমি এই রেসে বাস নিয়েছিলাম ওয়ান জগ, আর মাহবুব ভাই ছিল ওয়ান জব বাস, যে বাসটির ইঞ্জিন পাওয়ার বিশ পার্সেন্ট বেশি ছিল। যেহেতু এই ট্রিপের শুরুতে আমাদের রেস করার কোনো কথা ছিল না, জাস্ট নর্মাল ট্রিপ, আমরা হোটেল পানসি পর্যন্ত যাব, এরপরে আমরা সেখানে ফটোশ্যুট করব, তারপরে রেস করব, এরকমটাই কিছুটা উদ্দেশ্য ছিল, যার জন্য আমি বাসটি নর্মাল ড্রাইভ করতে থাকি। গেমসটির শুরুতে মোড় ঘুরতে আমি রং সাইড দিয়ে আসছিলাম, এটা আমার জন্য খুব খারাপ লাগছিল। এর জন্য সামনে আমি যে ইউটার্নটি পাই সেই দিক দিয়ে আমি আমার সাইডে আসার চেষ্টা করি, কিন্তু এই জায়গায় আমার স্টিয়ারিং কাজ না করায় আমি রাস্তা থেকে নিচে পড়ে যাই এবং গাছের সাথে খাম্বা খাই। যদিও বা এই অ্যাক্সিডেন্টটি রিয়েল লাইফে না, জাস্ট বাস গেমের ভিতরে। যদি এটা রিয়েল লাইফে ঘটতো তাহলে অনেক বেশি ক্ষতি হয়, বাস ভেঙে চুরমাচার হয়ে যেত এবং যাত্রী থাকলে যাত্রীদেরও ক্ষতি হতো। যাই হোক, তারপরে আমি বাসটিকে টেনে আবার সঠিকভাবে রাস্তায় নিয়ে আসি। একটু সামনে গিয়ে দেখি মোজাম্মল ভাই আমার জন্য অপেক্ষা করতেছে। ট্রিপ টাইমে এই বিষয়টা অনেক ভালো লাগে। রেস না চলাকালীন যখন কেউ খাম্বা খায় বা যে কোনো সমস্যায় পড়ে, অন্যান্য মেম্বাররা সবাই দাঁড়িয়ে যায় এবং যে মেম্বারটি বিপদে পড়েছে সে না আসা পর্যন্ত অপেক্ষা করে। এই বিষয়টি আসলে অনেক ভালো লাগে। এরপর আমরা আবার হোটেল পানসির উদ্দেশ্যে যাত্রা শুরু করি, কিন্তু এখানেই ঘটে একটা বিপত্তি। মোজাম্মল ভাই এখানে একটু শয়তানি শুরু করে দেয়। মানে আমি মোজাম্মল ভাইকে এত ওটি দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাকে উনি ওটি দিতে দেয় না। পুরো রাস্তা উনি নিজে দখল করে রাখে এবং এমনভাবে তিনি বাস ড্রাইভ করেন এইখানে, যেটা ট্রিপ টাইমে করা একদমই উচিত নয়। কারণ ট্রিপগুলো হয়ে থাকে নর্মাল ট্রিপ, মানে সকল ফ্রেন্ডলি ট্রিপের মতো। এখানে কিছু রুলস এবং রেজুলেশন থাকে যেগুলো মেনটেন্স করা অবশ্যই বাধ্যতামূলক। এখানে মোজাম্মল ভাই আমার সাথে অনেক বেশি ফল্ট করে ফেলে, কিন্তু তারপরেও আমি মোজাম্মল ভাইকে ওটি দিয়ে সামনে চলে আসি। একটু সামনে আমাদের হোটেল পানসি ছিল, কিন্তু খাম্বা খাওয়ার কারণে আমি যেহেতু অনেক পিছনে ছিলাম, এর জন্য আমি এসে প্রথমে দেখি যে এখানে মাহবুব ভাই অলরেডি আগে এসে পড়েছে। এখানে আমরা যেহেতু ফটোশ্যুট করবো, এর জন্য সঠিকভাবে আমরা গাড়িগুলো পার্কিং করি। আমরা তিনজন আসলেও একজন এখনও পেছনে ছিল, আমরা তার জন্য অপেক্ষা করি। একটু অপেক্ষা করার পর সেও এখানে হোটেল পানসির কাছাকাছি চলে আসে এবং আমরা সঠিকভাবে সবাই বাস পার্কিং করি এবং ফটোশ্যুট করি। হোটেল পানসি থেকে বের হওয়ার পরে আমরা দুটা লাইন করি এবং ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। এরপরে মূলত আমাদের উদ্দেশ্য ছিল সেকেন্ড টোল প্লাজার আগে আমরা তেল নিব, তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। পানসি টোল প্লাজা থেকে বের হয়েই আমরা যখন সেকেন্ড টোল প্লাজার উদ্দেশ্যে রওনা দিব, তখন মোজাম্মল ভাই আবার একটু পাকনামো শুরু করে দেয়, যার জন্য অপোজিট সাইডের রাস্তায় গিয়ে গাছের সাথে খাম্বা খায়। এরপরে আমরা মোজাম্মল ভাইকে রেখেই আমরা সামনের দিকে রওনা দিই। এখানেও আমার সামনে মাহবুব ভাই অনেকটু এগিয়ে যায়, কারণ ওনার কাছে ছিল ওয়ান জাব বাস, কিন্তু ওনার সম্ভবত নেট খারাপ ছিল, যার জন্য বারবার বাসটি ল্যাগ দিচ্ছিল। এরপর আমরা সেতুর উপর দিয়ে সাধারণভাবে যেতে থাকি। আমি চেষ্টা করছিলাম মোজাম্মল ভাইকে কিভাবে অটি দেওয়া যায়, এর জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, কিন্তু আমার একটা ভুলের কারণে আমি আইলাইনের সাথে একটা বাড়ি খাই, যার জন্য সিদ্দিক ভাই এখানে আমাকে ওটি দিয়ে সামনে চলে যায়। তারপরও আমি আমার বাম্পার ধরে রেখেছিলাম, যার জন্য সামনে গিয়ে এক প্রকার আমি মাহবুব ভাইকে ওটি দিয়ে সামনে চলে গিয়েছিলাম। এরপর আমি চেষ্টা করছিলাম কিভাবে সিদ্দিক ভাইকে ওটি দেওয়া যায়, এর জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে গাড়িটা চালাচ্ছিলাম। এর মধ্যেই আমাদের ফার্স্ট টোল প্লাজা চলে আসে, সেখানে আমাদের টোল দিতে হবে, কিন্তু আমরা এখানে ছিলাম তিনজন, কিন্তু আমরা টোল প্লাজায় ঢুকতে পারবো দুইজন। এর জন্যই এখানে একটা আপত্তিকর ঘটনা ঘটে যায়, যা দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। যেহেতু আমরা দুইজন শুধুমাত্র একসাথে টোল দিতে পারবো, এজন্য সিদ্দিক ভাই সবার আগে ছিল। সিদ্দিক ভাই উনি বাম সাইডে যায় আর আমি ডান সাইডে টোল প্লাজা দিয়ে টোল দিই। টোল প্লাজায় আমি টোল দিয়ে একটু সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু সিদ্দিক ভাইয়ের পিছনে মাহবুব ভাই এমনভাবে লাগিয়ে দেয়, যার ফলে এখানে একটা দুর্ঘটনার শিকার হই আমরা। কিন্তু দুর্ঘটনাটা এমন ঘটে যা Bus Simulator Bangladesh গেমে আমি আগে কখনো দেখিনি। নাম্বার ওয়ান, সিদ্দিক ভাইয়ের দুই চাকা উড়ে যায়, হানিফ বাসের দুই চাকা দেখবেন যে লক্ষ্য করলে নাই। আর এই দুর্ঘটনায় মাহবুব ভাইয়ের বাসটি এমন জায়গায় উঠে যায় যেখান থেকে ক্রেন সার্ভিসের মাধ্যমে বাসটির নিচে নামানো সম্ভব না। দেখতেই পাচ্ছেন মাহবুব ভাই একদম মনে করেন টোল প্লাজার উপরে উঠে গেছে, আর সিদ্দিক ভাইয়ের হানিফ বাসের দুই চাকা নাই। এখানে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে যায় যে যেখান থেকে মাহবুব ভাইকে নামানো একদম অসম্ভব ছিল, যার জন্য মাহবুব ভাইকে এই গেম থেকে বের হতে বাধ্য হতে হয়, কারণ এখানে তার করার কিছুই ছিল না। ক্রেন সার্ভিসের মাধ্যমেও তাকে নামানো সম্ভব ছিল না। এর মধ্যেই আবার মোজাম্মেল ভাই পিছন থেকে চলে আসে। এই অ্যাক্সিডেন্টে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল হানিফ বাসের দুই চাকা কোথায় গেল। আমরা এত খোঁজাখুঁজি করি চারপাশে, কিন্তু এই হানিফ বাসের দুই চাকা আমরা খুঁজে পাই না। এখানে সিদ্দিক ভাইয়ের জন্য আমার অনেক খারাপ লাগতেছিল, কারণ এটা ছিল অফিসিয়াল ট্রিপ। যেভাবেই হোক ট্রিপটা ওনাকে দিতেই হবে, যেহেতু ওনার গাড়ির এখনো দুইটি চাকা স্ট্রং রয়েছে, সেহেতু ওনাকে অবশ্যই ট্রিপে অংশগ্রহণ করতে হবে, যার জন্য দুই চাকা নিয়েই সিদ্দিক ভাইকে এই রেসে দৌড়তে হয়। কিন্তু উনি অনেক ভালো খেলেছেন। উনি প্রথমত টোল প্লাজা থেকে একটু সামনে আসেন, তারপরে আমরা এখানে সবাই লাইন করি। মোজাম্মল ভাই এখানে সামনে ছিল, তারপরে আমি ছিলাম, তারপরে সিদ্দিক ভাই। কিন্তু এখানে সিদ্দিক ভাইয়ের অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছিল, এই জন্য আমি সবার পিছনে থাকি, তাদেরকে আমি আগে যেতে বলি। ওরা দুজন আগে যায়, আমি দেখি যে হানিফ বাসে শুধু দুই চাকা যাওয়ার কারণে বাসটা তো অনেকটা হেলে পড়েছে, এছাড়াও হানিফ বাসের পিছন দিয়ে একদম ধোঁয়া বের হয়ে যাচ্ছে। Bus Simulator Bangladesh গেমসটিতে কখনো আমি এর আগে বাস দিয়ে ধোঁয়া বের হতে দেখি নাই। যাই হোক, এরপর আমরা সেতুটা পার হয়ে যাই। এরপর একটু সামনে গিয়ে দেখি যে মোজাম্মল ভাই আমার সামনে। মোজাম্মল ভাই আবারও এখানে ফাজলামো শুরু করে দেয় আমার সামনে। দেখতে পাচ্ছেন যে মোজাম্মল ভাই আমাকে কোনো সাইড দিচ্ছেন না, আমি এতই ওটি দেওয়ার চেষ্টা করি, সাইড দিচ্ছে না। সামনে গিয়েই দেখতে পাই যে সিদ্দিক ভাই একটু দাঁড়াই গেছে, কারণ ওনার তো বাসের দুই চাকা নাই, ওনার একটু বাস চালাইতে একটু কষ্টই হচ্ছিল, কারণ কন্ট্রোল সিস্টেমটা ওনার বাসের খুব কম কাজ করতেছিল। তবে আমি খুব অবাক হয়েছি, এই অবস্থাতেও সিদ্দিক ভাই কিন্তু গেম থেকে বের হয়ে যায়নি। পরিস্থিতির শিকার হয়েও শেষ পর্যন্ত আমাদের সাথে খেলে গেছেন এবং লড়াই করে গেছেন। যাই হোক, এখানে কিছু করার ছিল না। এরপরে আমি সিদ্দিক ভাইকে রাস্তায় রেখে একটু সামনে যাই। সামনে গিয়ে আমি মোজাম্মল ভাইয়ের আবার দেখা পাই। আমার সামনে ছিল মোজাম্মল ভাই, ওনাকে খুব উঠে দেওয়ার চেষ্টা করি, কিন্তু উনি রাস্তা আটকানোর কারণে আমি আবার এখানে একটা খাম্বা খেয়ে যাই। এমনভাবে খাম্বা খাই, এখানে আমার প্রচুর রাগ হয়েছিল যে ভাই এটা গেম প্লে, আমরা জাস্ট এখানে নর্মাল গেম প্লে করতে আসছি, রেস করতে আসি নাই। যাই হোক, এখানে সিদ্দিক ভাই কিন্তু আমার অবস্থাটা বুঝতে পারে। ওনার দেখেন, যে লক্ষ্য করে দেখেন, ওনার বাসের দুই চাকা নাই। আমি ক্রেন সার্ভিসের মাধ্যমে আমার বাসটা ঠিক করি, কিন্তু উনি আমাকে হেল্প করার জন্য কিন্তু ওনার বাসটা নিচে নামাই দেয়। দেখেন, লক্ষ্য করে দেখেন, ওনার বাসের কিন্তু দুই চাকা নাই। যাই হোক, তারপরেও শেষ পর্যন্ত আমি কিন্তু ক্রেন সার্ভিসের মাধ্যমে রাস্তায় আসি, সিদ্দিক ভাই কিন্তু নিচেই থাকে। তাও ওনার মানে চালানোর মানে বাস ড্রাইভিংয়ের যে এক্সপিরিয়েন্স, সেখান থেকে উনি দুই চাকা দিয়েই কিন্তু ওনার বাসটা নিচ থেকে উপরে তোলেন। অথচ আমার চার চাকা থাকা সত্ত্বেও কিন্তু আমি নিচ থেকে উপরে তুলতে না পেরে ক্রেন সার্ভিস ইউজ করি। আমি অবশ্যই এক্ষেত্রে সিদ্দিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ ওনার মতো ড্রাইভিং স্কিল এখনও আমার হয় নাই। ওনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। উনি দুই চাকা নিয়ে যেভাবে লড়াই করছেন, এটা অবিশ্বাস্য, একদম অবিশ্বাস্য। যাই হোক, তারপরে আমরা দুইজনে কিছু একটা পিক তুলি এখানে। আমি সিদ্দিক ভাইয়ের সাথে আমি এখানে দুই একটা পিক তুলেছিলাম। তারপরে সিদ্দিক ভাইকে আগে যেতে বললেও ওনার গাড়িটা খারাপ থাকার কারণে উনি আগে যাইতে পারতেছিলেন না, কারণ এই সময় গাড়িটা অনেক বেশি ল্যাগ দিচ্ছিল, দুই চাকা নাই, এর জন্য একটু কন্ট্রোভার্সি হচ্ছিল। তারপরে আমি একটু সামনে যাই, সিদ্দিক ভাই আমার পেছনে আসছিল, আর আমার ফুয়েলও খুব কম কম ছিল যে সিদ্দিক ভাইয়ের জন্য অপেক্ষা করব।
এরপর একটু সামনে গিয়ে আমি ফুয়েল স্টেশনটা পাই, এটা হচ্ছে সেকেন্ড টোলার আগেই ফুয়েল স্টেশন। সেখানে ফুয়েল নেই এবং ওখানে আমি সিদ্দিক ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম। এর মাঝেই দেখি মোজাম্মেল ভাইও গেম থেকে বের হয়ে গেছে। মনে হয় সম্ভবত ওনার নেট সমস্যার কারণে উনি বের হয়ে গেছে, নাহলে তো উনি ভালো বাস ড্রাইভ করতেছিল। তারপর এখানে ফুয়েল স্টেশন থেকে আমার ফুয়েল নেওয়া হয়ে গেলে একটু পরে দেখি সিদ্দিক ভাই আমার পেছনে আসছে। তখন উনিও তেল নেয়। তেল নেওয়ার পরে এখানে ঘটে যায় আর একটা কাহিনী। তেল নেওয়ার পরে ওনার গাড়িটা আর কাজ করে না। এমন জায়গায় গাড়িটা এমনভাবে আটকায় যায় যে গাড়িটা আর উঠতেছিল না, এমনকি ওখানে ক্রেন সার্ভিস আর কাজ করতেছিল না, যার জন্যে সিদ্দিক ভাই ওখানে গেম থেকে বেরোতে বাধ্য হয়। ট্রিপটি শুরু হওয়ার সময় আমরা ছিলাম চারজন, কিন্তু এখন এলাবাসী শুধুমাত্র আমি। একজন তো ফার্স্ট টোল প্লাজায় দেখতেই পারলেন যে টোলের উপরে উঠে গেছে, যেখান থেকে ক্রেন সার্ভিসও কাজ করে না, যার জন্য উনি বের হইতে বাধ্য হয়েছে। দুই নম্বরে হচ্ছে মোজাম্মল ভাই, ওনার নেট সমস্যার কারণে উনি বের হয়ে গেছে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে সিদ্দিক ভাই, উনি কিন্তু অনেক চেষ্টা করলো ওনার বাসটি ঠিক করার। ওনার বাসটা এমন জায়গায় আটকে গেছে যে এখানে ক্রেন সার্ভিসও কাজ করতেছে না, যার জন্য সেকেন্ড টোল প্লাজায় ওনাকে রেখে আমাকে একাই টোল দিয়ে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। যেহেতু এটা একটা অফিসিয়াল ট্রিপ, তাই অবশ্যই আমি এলাইবাসী, এজন্য আমাকে অবশ্যই একাই এই ট্রিপটা শেষ করতে হবে। এখানে সিদ্দিক ভাইয়ের জন্য আমার অনেক খারাপ লাগতেছিল, কারণ উনি অনেক চেষ্টা করছে এই ট্রিপটি আমার সাথে শেষ করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সেকেন্ড টোল প্লাজায় এসে আটকা পড়লেন। যাই হোক, এরপরে আমি সেকেন্ড টোল প্লাজায় টোল দিলাম এবং আমার দুরন্ত গতিতে একাই গাড়ি নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছুটতে থাকলাম। যদিও বা আমার একাই গেম প্লে করতে অনেক খারাপ লাগতেছিল, কারণ একা গেম প্লে করা একটা বোরিং ফিল করার মতো, কিন্তু এটা অফিসিয়াল টুর্নামেন্ট, তাই আমাকে অবশ্যই শেষ করতে হবে এবং শেষে গিয়ে আমার এই ট্রিপটা শেষ করে স্ক্রিনশট নিতে হবে। এর জন্য আমি কোনো কিছু চিন্তা না করে একাই হাই স্পিডে ঢাকার উদ্দেশ্যে রওনা করি। কিছু দূর যাওয়ার পরে আমি সিলেট থেকে ঢাকা হাইওয়েতে উঠে যাই। সেখানে উঠে আমি কিছু পিক নেই। এরপরে যেহেতু আমার কোনো টেনশন ছিল না, তাই হাই স্পিডে ঢাকা হাইওয়ে দিয়ে চলতে থাকি। এখন আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। অফিসিয়াল ট্রিপগুলোতে চেষ্টা করবেন একদম সেফ ড্রাইভ করার, যেন এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন আপনারা না হন। দেখতেই পারলেন এই ট্রিপে এমন কিছু ঘটনা ঘটে গেছে যার জন্য শেষ পর্যন্ত আমাকে একাই লড়াই করতে হচ্ছে। যাই হোক, এরপরে আমি হাই স্পিডে ঢাকা টার্মিনালে এসে পড়ি এবং এখানে আবার গেমটি শেষ করি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আমাদের এই ভিডিওর রিভিউটি আপনাদের অনেক ভালো লেগেছে। পরবর্তীতে যদি এইরকম ভিডিও রিভিউ চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।